मैं आपसे वादा करता हूँ कि जो होगा पाकिस्तान के लिए बेस्ट होगा।
এবার বাংলাদেশের পাশে দাঁড়ানোর কারণে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন আইসিসি চেয়ারম্যান জয় সাহা। তিনি জানিয়েছেন, বাংলাদেশের পাশে দাঁড়ালে বিপদ বাড়বে, বিশ্বকাপ বয়কট করলে মিলবে শাস্তি, দ্বিপাক্ষিক সব সিরিজ হবে স্থগিত, পিএসএল এ বিদেশি ক্রিকেটারদের দেওয়া হবে না এনওসি, এবং কি এশিয়া কাপের মতো বড় মঞ্চ থেকে বাদ দেওয়া হতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে, এমনটাই জানিয়েছেন জয় সাহা। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছেন যে আমরা আমাদের খেলোয়াড়দেরকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা বিশ্বকাপের মতো মঞ্চে খেলবে কিনা। উত্তরে প্রত্যেকটা খেলোয়াড় সম্মতি জানিয়েছিলেন যে আপনারা যে সিদ্ধান্তটা নেবেন আমরা সেখানে অটল থাকব। তাই তো মহসিন নাকভি জানিয়েছেন যে আমরা যদি ভারতের এই টি টোয়েন্টি বিশ্বকাপকে বয়কট করি তাহলে বড় ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে আইসিসি। বাংলাদেশের প্রতি আইসিসির অবিচারে পাকিস্তানে প্রতিবাদ শুরু হয়ে গেছে। মহসিন নাকভি জানিয়েছেন যে বাংলাদেশের সাথে আইসিসির আচরণ একেবারেই ডাবল স্ট্যান্ডার্ড, বাংলাদেশের সাথে যা হয়েছে তা অবিচার। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশে ফিরলেই বিশ্বকাপে অংশগ্রহণের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। মহসিন নাকভি আরো জানিয়েছেন যে আমরা আইসিসির কথা মানি না, আমরা সরকারের কথা মানি। তো দর্শক তোমরা কমেন্ট করে জানাবা যে বাংলাদেশে তো দর্শক তোমরা কমেন্ট করে জানাবা যে বাংলাদেশের সাথে পাকিস্তান যে এরকম ধরনের বিশ্বকাপকে বয়কট করেছে তাহলে আইসিসির কি পরিমাণ ক্ষতি হতে পারে তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর হ্যাঁ, এই ছিল সর্বশেষ আপডেট। পরিশেষে একটি কথা, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এরকম ধরনের নিত্য নতুন খবর পেতে চ্যানেলের সাথেই থাকো।